হঠাৎ করে মরুভূমির উট রাস্তায় দেখা হয়ে গেল অনেক সুন্দর একটি দৃশ্য তাই ভিডিও করে রাখলাম একদম রাস্তার মধ্যে উট চলে এসেছে সুন্দর দৃশ্য একদম একদম দল বেঁধে একের পর এক জিনিস রাস্তা দিয়ে চলে যাচ্ছে অনেক সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখতে রিয়া থেকে কাজের জন্য একটু বাইরে যাচ্ছিলাম হঠাৎ করে দেখি রাস্তা পার দিয়ে অনেক একসাথে হেঁটে যাচ্ছে মোবাইল বের করে ভিডিওটা করে নিলাম অসাধারণ कमल हुते तलटे वारे चलो फिर यादि रख